বাংলাদেশের একমাত্র অবহেলিত প্লেয়ারের নামটি যদি বলতে হয় তবে মাহমুদুল্লাহ রিয়াদের নামটি চলে আসে আগেই। বারবার তিনি লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন জাতীয় দল থেকে। এবার বিপিএলে খেলছেন বরিশালের হয়ে। গতকালকের ম্যাচে একটি ক্যাচ অসাধারণ তিনি ক্যাচ ধরেছিলেন, একটি দেখার মতন এবং নন্দনীয় প্রশংসনীয়। মাহমুদুল্লাহকে এই লাঞ্ছিত বা বঞ্চিত করে এই বিসিবি বোর্ডের কিছু সদস্যরা। মাহমুদুল্লাহর ব্যাটিং ফিল্ডিং এবং ব্যক্তিত্ব আপনার কেমন লাগে? মাহমুদুল্লাহ এবার বিপিএলে কিন্তু দারুণ ফর্মেও রয়েছে, তবে তিনাকে চ্যাম্পিয়ন ট্রফিতেও এবার রাখা হয়েছে বটে, কিন্তু অধিক সমালোচনার পরেও কিন্তু রেখেছেন চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে। তবে মাহমুদুল্লাহ কিন্তু নিজের সংখ্যাকে বেশি একটা তিনি মনে করেন না, নিজেকে আপ্রাণ চেষ্টা দিয়েই কিন্তু দলের জন্য লড়ে যান। তিনি অবশ্য সেই দিকে এসে ব্যাটিং করার সুযোগ পান বলে সবাই মনে করে যে অনেক স্লো, কিন্তু আসলে না, তিনি একেবারেই শেষের দিকে এসে নিজের কাজটি নিজেই করে কিন্তু দলকে বহুবার তিনি কিন্তু বাংলাদেশকে জিতিয়েছেন এবং নিজের জন্য না বরং দেশের জন্য হয়ে তিনি খেলেন, এটাও তিনি প্রমাণ করেছেন। তবে তারপরেও তিনি বাংলাদেশের বিসিবি বোর্ডের থেকে লাঞ্ছিত বঞ্চিত।